হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুগণ, বাংলা আবাস যোজনা নিয়ে অনেক বন্ধু আমাকে প্রশ্ন করে জানিয়েছেন যে তারা বাংলা আবাস যোজনার বাড়ির লিস্টগুলো তারা দেখতে পাচ্ছে না। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য যে আপনারা কিভাবে নিজের নিজের গ্রামের বা নিজের নিজের ব্লক অনুযায়ী বা পঞ্চায়েত অনুযায়ী আপনারা কিভাবে লিস্টটা দেখতে পারবেন, তো সেই জিনিসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো দেখে নিব আমরা নিজে নিজের মোবাইল স্ক্রিনে। তো বন্ধুগণ, আমি আজকে একটা এমন পদ্ধতি আপনাদেরকে দেখাবো যে আপনারা সরাসরি ডাইরেক্ট একটা ওয়ার্ড লিখেই আপনারা কিন্তু যে কোনো ডিস্ট্রিক্টের নাম সার্চ করে নিজের বাংলা বাড়ির লিস্টের নাম দেখতে পাবেন। তো বন্ধুগণ, প্রথমে আমরা দেখে নিচ্ছি বর্ধমান বাংলা বাড়ি। তো বন্ধুগণ, এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে বাংলা বাড়ি লিস্ট লেখা আছে, এই যে আমি গোল করে দেখিয়ে দিলাম, এই যে বাংলা বাড়ি লিস্ট লেখা রয়েছে, তার আগে যেটা ডিস্ট্রিক্টের আপনি নাম লিখবেন সেই ডিস্ট্রিক্টের আপনাদের কাছে এভাবে লিস্ট খুলে যাবে। তার আগে কিন্তু আপনাদেরকে বাংলা বাড়ি লিস্ট লিখতেই হবে। এই যে প্রথমটা খুললো, খোলার পর আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেও আমাকে কমেন্ট করছেন যে আমাদের ডিস্ট্রিক্টের দেয়নি, তো আমি মোটামুটি দু তিনটা ডিস্ট্রিক্টের নাম আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা বাড়ি লিস্টগুলো দেখাচ্ছে। এবার আমরা বেক করে আবার ঠিক সেম পদ্ধতিতে আপনাদেরকে অন্য ডিস্ট্রিক্টের নামটা দেখাবো। এবার পূর্ব বর্ধমান দেখলাম, এই যে দেখেন বাংলা বাড়ি লিস্টটা কিন্তু থাকতে দিবেন, তার আগে যে কোনো একটা ডিস্ট্রিক্টের নাম লিখবেন। আমি এখানে হুগলি ডিস্ট্রিক্ট লিখলাম, এই যে এখানে আবার হুগলি ডিস্ট্রিক্ট লিখলাম। প্রথমে যেটা আসলো সেটা দেখিয়ে দিল আপনাকে, কিন্তু প্রত্যেক ডিস্ট্রিক্টের একটু আলাদা আলাদা দেখাবে। এখানে ব্লকের নাম অনুযায়ী লিখেছে, তারপরে ভিউ লিখেছে ক্লিক here, তারপরে আবার একটা অন্য ডিভিশনের নাম আছে। তো আপনাদের যেটা যেটা ব্লকের নাম থাকবে সেই ব্লকে আপনারা ক্লিক করে বাড়ির লিস্টগুলো দেখতে পাবেন। এই যে এখানে এখানে গ্রাম পঞ্চায়েতের নাম খুললো, সেখানে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের আপনাদের কাছে কিন্তু পিডিএফটা খুলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কোনো কোনো জায়গায় গ্রাম পঞ্চায়েত অনুযায়ী লিস্ট রয়েছে, কোনো কোনো জায়গায় ব্লক অনুযায়ী লিস্টের নাম রয়েছে। তো এইভাবে করে আপনারা কিন্তু সার্চ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে আবার একটা অন্য ডিস্ট্রিক্টের নামটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে একটা মালদা ডিস্ট্রিক্ট দেখিয়ে দিচ্ছি। সেম পদ্ধতি, মালদা বাংলা বাড়ির লিস্ট সেম। এখানে এখানে দেখেন লিস্ট অফ এলিজিবল আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে একটা ইমেল আইডি খুলবে। ইমেল আইডি খোলার পর আপনাদের কাছে লিস্টটা খুলে যাবে। তো বন্ধুগণ, একদম সবচেয়ে সহজ পদ্ধতি হলো আপনারা এভাবে দেখতে পাবেন। তো আপনাদেরকে লিখতে হবে বাংলা বাড়ি, এটা কিন্তু মেন লিখতে হবে। এই যে দেখো বাংলা বাড়ি লিস্ট, এটা লিখবেন। তার আগে আপনারা নিজের নিজের ডিস্ট্রিক্টের নাম লিখে দিবেন। এই বাংলা বাড়ি লিস্ট রয়েছে, নিজের ডিস্ট্রিক্টের নাম লিখলে আপনারা কিন্তু সম্পূর্ণ লিস্ট এভাবেই পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।